সম্পর্কে ভালোবাসা অপরিহার্য, কিন্তু আপনি যদি আপনার সঙ্গীর সামনে নিজেকে সম্পূর্ণ উন্মুক্ত করে দেন, তবে ধীরে ধীরে সে আপনাকে হালকাভাবে নিতে শুরু করে। আজকের বিশ্বে সম্পর্কে শুধু আবেগ চলে না, মানসিক নিয়ন্ত্রণ এবং আবেগীয় দখলই আসল গেম চেঞ্জার। আজ আমি আপনাকে দেখাব কিভাবে স্টোইক চিন্তাভাবনা এবং গভীর মানবিক মনোবিজ্ঞানকে একত্রিত করে আপনি আপনার সম্পর্কে নেতৃত্ব দিতে পারেন। এখানে কোনো ফালতু লাভ গুরুর কথা হচ্ছে না। এগুলো সেই বিষয়গুলো যা শতাব্দী প্রাচীন স্টোইক দর্শন থেকে এসেছে, যেখানে নিজের উপর নিয়ন্ত্রণই সবচেয়ে বড় শক্তি হিসেবে বিবেচিত হয়। আপনি এই ভিডিওটি শুধু সম্পর্কের জন্য দেখবেন না, এটিকে একটি মানসিক যুদ্ধ হিসেবে দেখুন, যেখানে জয়ী হয় সেই ব্যক্তি যে শান্ত থাকে, কিন্তু প্রতিটি চাল সুচিন্তিত হয়। যদি এই ভিডিওটি আপনাকে কিছু নতুন ভাবতে বাধ্য করে, তবে কমেন্টে অবশ্যই লিখে জানান। চলুন এখন সময় নষ্ট না করে শুরু করি। নম্বর ১, আবেগীয় নিয়ন্ত্রণই আপনার সবচেয়ে বড় অস্ত্র। সম্পর্কে আসল শক্তি কোনো ব্যক্তির বাহ্যিক আচরণ থেকে নয়, বরং তার ভেতরের নিয়ন্ত্রণ থেকে আসে। যখন আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে শিখে যান, রাগ, দুঃখ বা অত্যধিক খুশিও বাইরে প্রকাশ করেন না, তখন আপনি ধীরে ধীরে একটি মানসিক আধিপত্য গড়ে তোলেন। অন্য ব্যক্তি বুঝতে পারে না আপনি কোন পর্যায়ে আছেন, তার ধারণা থাকে না আপনি খুশি নাকি নারাজ, এবং এখান থেকেই আপনার দখল শুরু হয়। মানুষকে যা সবচেয়ে বেশি অস্থির করে তা হল অনিশ্চয়তা। যখন আপনি নিজেকে সম্পূর্ণ উন্মুক্ত করেন না, তখন অন্য ব্যক্তি ক্রমাগত আপনার প্রতিক্রিয়া অনুমান করতে থাকে। এই অনুমান করাই তাকে আপনার দিকে আকর্ষিত রাখে। তার মনে হয় আপনি অন্য কোনো ফ্রিকোয়েন্সিতে কাজ করছেন। সে আপনাকে বুঝতে চায়, কিন্তু আপনি বোঝার বাইরে থাকেন। আর এই রহস্য, এই স্থিরতা আপনাকে সেই সম্পর্কে একজন স্থিতিশীল নেতা বানিয়ে দেয়। স্টোইক দর্শন বলছে, বিশ্বকে বদলানোর চেষ্টা করো না, প্রথমে নিজের ভেতরের ঝড় শান্ত করো। যখন ভেতর শান্ত হবে, বাইরের সবকিছু আপনার নিয়ন্ত্রণে চলবে। সম্পর্কেও একই কথা প্রযোজ্য। যে নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখে, সে সম্পর্কেও নিয়ন্ত্রণ রাখে। নম্বর ২, গ্রহণ করো কিন্তু প্রকাশ করো না। সম্পর্কে বুদ্ধিমত্তার মানে এই নয় যে আপনি সবকিছু বলে দেবেন। আসল বুদ্ধিমত্তা হল শোনা, দেখা, বোঝা, কিন্তু নিজেকে সম্পূর্ণ উন্মুক্ত না করা। যখন আপনি আপনার সঙ্গীর অভ্যাস, তার ভয়, অহংকারের গভীরতা বুঝতে পারেন তাকে না জানিয়েই, তখন আপনি একটি মানসিক সুবিধা অর্জন করেন। আর সেখান থেকেই আপনার দখল তৈরি হয়।
আপনাকে তার কথার চেয়েও বেশি তার নীরবতার দিকে নজর দিতে হবে। তার চোখের দৃষ্টি, তার অঙ্গভঙ্গি, কখন সে অস্বস্তি বোধ করছে, কখন তার স্বীকৃতি চাই, সবকিছু খেয়াল করুন। কিন্তু যখন সে আপনাকে জিজ্ঞাসা করবে কিসে আপনার খারাপ লাগে বা আপনি সবচেয়ে বেশি কিসে ভয় পান, সেই মুহূর্তে আপনাকে একটি বন্ধ বই হয়ে যেতে হবে। না মিথ্যা বলতে হবে, না সব প্রকাশ করতে হবে। হালকা হাসুন, বিষয়টা ঘুরিয়ে দিন এবং এগিয়ে যান। যত আপনি তার মনের গভীরে প্রবেশ করবেন, কিন্তু নিজেকে একটি রহস্য হিসাবে রাখবেন, ততই সে আপনাকে জানার জন্য আরও অধীর হয়ে উঠবে। আর এই অধীরতার মধ্যেই আপনার কথার, আপনার প্রতিক্রিয়ার, এমনকি আপনার নীরবতারও ওজন বেড়ে যায়। স্টোইক হওয়ার মানে এই নয় যে আপনি অনুভূতিহীন হয়ে যাবেন। এর অর্থ হল আপনার অনুভূতিকে যেন অন্য কেউ ব্যবহার করতে না পারে। এটা তখনই সম্ভব যখন আপনি সব জানেন, কিন্তু কেউ আপনাকে জানতে না দেয়। নম্বর ৩, সম্মান দেখান, কিন্তু নীরবে তা ফিরে চান। সম্পর্কে সম্মান চেয়ে পাওয়া যায় না, তা অর্জন করতে হয়। আর সবচেয়ে কার্যকর উপায় হল আপনি ভালোবাসা দিন, কিন্তু এমন সীমানাও তৈরি করুন যা না বলেই অন্য ব্যক্তি অনুভব করতে পারে। স্টোইক দর্শন বলছে, যে জিনিস বেশি কথা ছাড়াই বোঝা যায়, সেটাই আসল শক্তি। আপনি যখন আপনার সঙ্গীকে ভালোবাসেন, তার যত্ন নেন, তার কথা শোনেন, তখন সে বুঝতে পারে যে আপনি আবেগিকভাবে জড়িত। কিন্তু যখনই সে কোনো সীমা অতিক্রম করে, তখন আপনাকে কোনো হইচই না করে শান্তভাবে পিছিয়ে যেতে হবে। রাগ দেখানোর দরকার নেই। শুধু আপনার চেহারা, শক্তি বা উপস্থিতির পরিবর্তনই যথেষ্ট। আর এখানেই অন্য ব্যক্তি সতর্ক হয়ে যায়। সে বুঝতে পারে যে আপনার ভালোবাসা শর্তহীন নয়, এর একটি স্তর আছে। এবং সে যদি সীমা ছাড়িয়ে যায়, আপনি সরে যেতে পারেন। এই সতর্ক অবস্থান তাকে ভেতর থেকেই আপনার মূল্য দিতে বাধ্য করে। স্টোইক হওয়ার মানে আপনি চিৎকার করেন না, কিন্তু আপনার নীরব উপস্থিতিই যথেষ্ট অন্যদের তাদের স্থানে ফিরিয়ে আনতে। আপনি সম্পর্কে নতি স্বীকার করেন না, আপনি শুধু আপনার অবস্থান এত শান্তভাবে রাখেন যে অন্য ব্যক্তি নিজেই তা বুঝতে শুরু করে। নম্বর ৪, নীরবতা একটি কৌশল, দুর্বলতা নয়। অনেকেই নীরবতাকে দুর্বলতা ভাবে। তাদের মনে হয় যে বেশি কথা বলে সেই সম্পর্কে প্রাধান্য পায়। কিন্তু আসল খেলা শুরু হয় তখনই যখন আপনি চুপ থেকে সব নিয়ন্ত্রণ করছেন।
আপনি যখন কম বলেন, অন্য ব্যক্তি বেশি ভাবতে শুরু করে। আপনার নীরবতা তাকে প্রশ্ন করতে বাধ্য করে, সে কি ভাবছে? সে কি রাগ করেছে? আমার কোন কথায় তার অস্বস্তি হয়েছে? এই অনিশ্চয়তা তাকে আপনার প্রতি আরও সচেতন করে তোলে। স্টোইক দর্শনে বিশ্বাস করা হয়, যে ব্যক্তি নিজের ভাষা নিয়ন্ত্রণ করে, সে নিজের জীবনও নিয়ন্ত্রণ করে। তাই কথা কম বলুন, কিন্তু প্রতিটি শব্দ যেন ওজন বহন করে। নীরবতা আপনার হাতের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ৫ নম্বর, তার মনের মধ্যে কি চলছে তা নিয়ে চিন্তা করুন। আর এই দ্বিধা, বিভ্রান্তি একটা মানসিক চাপ তৈরি করে যা সরাসরি তার মনস্তত্ত্বে প্রভাব ফেলে। প্রতিটি উত্তর দেওয়ার প্রয়োজন নেই। অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বেশি কথা বলে। আপনার নীরবতার মধ্যে একটি রহস্য থাকে, এবং মানুষ সবসময় সেই জিনিসের দিকেই বেশি আকৃষ্ট হয় যা সে পুরোপুরি বুঝতে পারে না। যখন আপনি প্রতিটি কথার জবাব তাড়াতাড়ি দেন না, যখন আপনি আপনার অনুভূতি প্রতিবার প্রকাশ করেন না, তখনই অন্য ব্যক্তি আপনার উপস্থিতিকে হালকাভাবে নেওয়া বন্ধ করে দেয়। স্টোইক দর্শন এটাই শেখায়, প্রতিটি শব্দ একটি তীর আর নীরবতা একটি কৌশল। নীরবতা পিছু হটা নয়, এটি একটি কৌশল। যে ব্যক্তি কথা বলে সে নিজেকে উন্মুক্ত করে দেয়, কিন্তু যে চুপ থাকে সে অন্য ব্যক্তির মনের মধ্যে জায়গা করে নেয়। আপনি যত কম বলবেন তত বেশি প্রভাব রাখবেন। এটাই আসল শক্তি। ৬ নম্বর, সব সময় একটু শক্তি ভারসাম্যহীনতা বজায় রাখুন। সম্পর্কে সমতা শুনতে ভালো লাগে, কিন্তু যদি আপনি সত্যিই প্রভাব রাখতে চান, তবে একটু শক্তির ভারসাম্যহীনতা প্রয়োজন। এর অর্থ এই নয় যে আপনি কাউকে ছোট করবেন বা নিয়ন্ত্রণ করবেন, বরং আপনি সবসময় পুরোপুরি উন্মুক্ত থাকবেন না। যখন আপনি সবসময় প্রস্তুত থাকেন, প্রতিটি কথার উত্তর তাড়াতাড়ি দেন, প্রতিবার সময় বের করে সঙ্গীকে সম্পূর্ণ অ্যাক্সেস দেন, তখন আপনার মূল্য ধীরে ধীরে কমতে শুরু করে। মানুষ যা পায় না তাই বেশি চায়, আর এই নীতি সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি যদি নিজেকে মাঝে মাঝে একটু দূরে রাখেন, অনুপস্থিত রাখেন, তবে অন্য ব্যক্তি মানসিকভাবে আপনার দিকেই আকৃষ্ট থাকবে। সে আপনাকে টানতে থাকবে, কারণ সে প্রতিবার আপনার কাছ থেকে সম্পূর্ণ নিশ্চয়তা পায় না। স্টোইক দর্শন বলে, প্রতিটি জিনিসে ভারসাম্য রাখো, কিন্তু তোমার শক্তিকে এতটা সহজ করে দিও না যে যে কেউ তা পেয়ে যেতে পারে। যখন আপনি আপনার সময়, আপনার উপস্থিতি এবং অনুভূতিকে একটু সীমিত করেন, তখন অন্য ব্যক্তি আপনার মূল্য বুঝতে শুরু করে।
মাঝে মাঝে দেখা না দেওয়াই আপনার গুরুত্ব বজায় রাখে। একটু দূরত্বই সেই জায়গা যেখানে আপনার প্রতি লোভ এবং সম্মান দুটোই তৈরি হয়। ৭ নম্বর, তার ইচ্ছার আয়না হয়ে উঠুন, কিন্তু নিয়ন্ত্রণ করুন। সম্পর্কে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিরা তারা, যারা অন্য ব্যক্তিকে এই অনুভূতি দেয়, তুমি যেমন ভাবছ, আমিও ঠিক সেভাবেই ভাবছি। অর্থাৎ আপনি তার চিন্তা, পছন্দ এবং আকাঙ্ক্ষার আয়না হয়ে ওঠেন। যখন কেউ আপনাকে বুঝতে পারে বলে মনে করে, তখন সে আপনার কাছাকাছি আসে। কিন্তু এখানে কৌশল হল, আপনি তার মনের কথা ধরতে পারলেও তাকে পুরোপুরি বুঝতে দেবেন না। আপনি তার প্রতিচ্ছবি হন, কিন্তু নিজের রহস্য বজায় রাখুন। এইভাবে আপনি তার মনকে নিজের দিকে টেনে রাখতে পারবেন, নিয়ন্ত্রণ করবেন, কিন্তু কখনোই নিজেকে পুরোপুরি উন্মুক্ত করবেন না। স্টোইক দর্শনের মূলমন্ত্র, কম কথা বলুন, বেশি শুনুন। নীরবতাকে শক্তিতে পরিণত করুন। ভারসাম্য বজায় রাখুন, কিন্তু নিজেকে সহজলভ্য করবেন না। এভাবেই আপনি সম্পর্কে শক্তিশালী, রহস্যময় এবং নিয়ন্ত্রণকারী হয়ে উঠবেন, কোনো হইচই ছাড়াই। ৮ নম্বর, সে আপনার উপর বিশ্বাস করে কারণ আপনি তার দুনিয়াকে ঠিক তার চোখ দিয়েই দেখছেন। এখান থেকেই গেম শুরু হয়। আপনি তার কথাকে ভ্যালিডেট করেন, হ্যাঁ, তোমার ভাবনা ঠিক, বা আমিও এমনই মনে করি। এতে করে সে ধীরে ধীরে রিল্যাক্স হয়। তার মনে হয় আপনি একটি সেফ জোন। আর এই সেফ জোনেই আপনি ধীরে ধীরে আপনার নিজের মতামত ঢালতে শুরু করেন। খুব সূক্ষ্মভাবে, কোনো আদেশ নয়, কোনো চাপ নয়, শুধু ইশারা, সুপারিশ বা উদাহরণ। ধীরে ধীরে তার চিন্তায় আপনার ধারণাগুলো এমনভাবে মিশে যায় যে সেভাবে এগুলো তারই পছন্দ। অথচ বাস্তবে আপনিই দিক নির্দেশনা ঠিক করে দিয়েছেন। স্টোইক দর্শন এটাই শেখায়। অন্যজনের প্রকৃতিকে চিনে নাও, তাতে প্রতিরোধ করো না। তার ঢেউয়ের সাথে ভেসে চলো, কিন্তু নৌকা তোমার দিকেই ঘুরাও। এটাই আসল দক্ষতা। ৯ নম্বর, আবেগকে ব্যবহার করুন, নিজের বিরুদ্ধে নয়। মানুষের সবচেয়ে বড় শক্তি তার মস্তিষ্ক, কিন্তু সবচেয়ে বড় ফাঁদও পাতা থাকে আবেগের মাধ্যমে। যখন আমরা কারো সাথে যুক্ত হই, আবেগ আসাটা স্বাভাবিক। কিন্তু স্টোইক দর্শন বলছে, আবেগ অনুভব করো, কিন্তু তা দাবিয়ে রেখো না। আবার সেই অনুযায়ী চলো না। শুধু তাকে দেখো, বুঝো এবং অপেক্ষা করো যতক্ষণ না তার ঝড় শান্ত হয়। যখন আপনার সঙ্গী আবেগতাড়িত হয়, রাগে, দুঃখে বা উত্তেজনায়, আপনার শুধু একটি কাজ করা উচিত, শান্ত থাকা। সেই মুহূর্তে রিয়্যাক্ট করবেন না, কারণ সেই সময়টাই সবচেয়ে পাওয়ারফুল।
যখন একজন ব্যক্তি আবেগে ভাসছে আর অন্যজন পুরোপুরি স্থির, তখন নিয়ন্ত্রণ নিজে থেকেই সেই শান্ত ব্যক্তির হাতে চলে যায়। আপনাকে আপনার আবেগকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে হবে, নিজের বিরুদ্ধে নয়, বরং সুচিন্তিতভাবে। আপনি কথা বলবেন যখন সে ক্লান্ত হবে, মতামত দেবেন যখন তার প্রতিরক্ষা দুর্বল হবে। স্টোইক হওয়ার মানে পাথর হওয়া নয়, বরং জেনে শুনে ঠিক করা কখন কি অনুভব করা উচিত আর কি প্রকাশ করা উচিত। এই নিয়ন্ত্রণই সম্পর্কে আপনার অবস্থানকে পাকাপোক্ত করে। তার বিশ্বাস অর্জন করুন তার দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে। সেফ জোন তৈরি করুন, তারপর ধীরে ধীরে আপনার ধারণা প্রবেশ করান। আবেগকে নিয়ন্ত্রণে রাখুন, কিন্তু তা দমন করবেন না। শান্ত থাকুন যখন সে আবেগতাড়িত, তখনই আপনি নিয়ন্ত্রণ পাবেন। এভাবেই আপনি সম্পর্কে একটি অদৃশ্য কিন্তু শক্তিশালী প্রভাব রাখতে পারবেন, কোনো সংঘাত ছাড়াই। 10 নম্বর, তাকে প্রতিবার সম্পূর্ণভাবে পেতে দেবেন না। যখন আপনি সম্পর্কে পুরোপুরি প্রেডিক্টেবল হয়ে যান, প্রতিবার তাড়াতাড়ি জবাব দেওয়া, প্রতিদিন একই রকম স্নেহ দেখানো, প্রতিবার তার প্রয়োজনেই হাজির থাকা, তখন ধীরে ধীরে আপনার উপস্থিতি সাধারণ মনে হতে শুরু করে। মানুষের স্বভাবই হল, যে জিনিস সে পুরোপুরি পায় না, সেটাই সে বেশি চায়। আর এখান থেকেই আসল সাইকোলজিক্যাল গ্রিপ শুরু হয়। আপনাকে সবসময় পুরোপুরি অ্যাক্সেসে থাকা উচিত নয়। কখনো কখনো জবাব দিতে দেরি করুন, স্নেহ কিছুটা কম দেখান, নিজের আচরণে সামান্য পরিবর্তন আনুন। এই ছোট ছোট ঝাঁকুনি অন্য ব্যক্তির মনে একটি সূক্ষ্ম অস্থিরতা তৈরি করে। সে ভাবতে শুরু করে, সব ঠিক আছে তো? আমি কি কিছু ভুল করেছি? এই অস্থিরতাই আপনাকে তার চিন্তার কেন্দ্রে রাখে। আপনার গুরুত্ব বাড়ে কারণ আপনি গ্যারান্টিড নন। আপনি মূল্যবান মনে হন কারণ নিজেকে কখনো কখনো দূরে রাখেন। স্টোইক চিন্তা এটাই বলে, প্রতিটি বিষয়ে ভারসাম্য রাখো, কিন্তু নিজেকে এতটা সহজ করে দিও না যে অন্য ব্যক্তি তোমাকে হালকাভাবে নেয়। আপনার সীমিত উপস্থিতি আপনার মূল্য তৈরি করে। কখনো কখনো পিছিয়ে আসাই সবচেয়ে কাছে টানে। স্টোইক আধিপত্য জোর জবরদস্তি নয়, শান্ত নিয়ন্ত্রণ। এখন আপনি জেনে গেছেন, সম্পর্কে আধিপত্যের অর্থ জোর প্রযোগ নয়, বরং এতটা শান্ত ও নিয়ন্ত্রিত থাকা যে অন্য ব্যক্তি নিজে থেকেই আপনার চারপাশে ঘুরতে শুরু করে। সে আপনার প্যাটার্ন অনুযায়ী নিজেকে অ্যাডজাস্ট করতে থাকে। অধিকাংশ মানুষ ভালোবাসায় হারিয়ে যায়, কিন্তু স্টোইক হন, নিজের মধ্যে স্থির থাকুন। বুঝে নিন, আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণ না রাখেন, তবে অন্য কেউ আপনাকে নিয়ন্ত্রণ করবে।
সম্পর্কে এই বিষয়গুলি বাইরে থেকে ছোট মনে হতে পারে, কিন্তু এদের প্রভাব গভীরে যায়। আর এটাই সাধারণ মানুষ আর স্টোইক মাস্টারের মধ্যে পার্থক্য তৈরি করে। যদি এই ভিডিও আপনাকে সেই দৃষ্টিভঙ্গি দিয়ে থাকে যা আজকের যুগের প্রতিটি সম্পর্কে থাকা উচিত, তবে কমেন্টে লিখুন স্টোইক আশ্রম, যাতে আমি জানতে পারি আপনি আপনার মনের আগুন জ্বালিয়ে দিয়েছেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের বার আমরা আরও গভীর বিষয় নিয়ে কথা বলব, যেখানে সম্পর্ক শুধু একটি অংশ, আসল আলোচনা হবে মানসিক আধিপত্যের। স্টোইক আশ্রম বন্ধ হয় না, এটি শুধু গভীর হতে থাকে।